হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা বরাবরের মতো আজকেও বিলের মাঝখানে বড়শি বাইতেছি। তো আজকে কি মাছ পাইছি সেটি আপনাদেরকে দেখাবো। তো এখন কিন্তু বিকালবেলা, অনেক মাছ কিন্তু চারার মধ্যে আছে দেখা যাচ্ছে। অলরেডি একটা মাছ পেয়ে গেছি, তো মাছটি আপনাদেরকে দেখাই। এই মুহূর্তে কিন্তু বড়িগুলো কিন্তু খোট খাইতেছে, এই জন্য লক্ষ্য ওইদিকে। তো অলরেডি ছোট একটা রুই মাছ পাইছি, এই যে আপনাদেরকে দেখাইতেছি। এই যে একটা রুই মাছ কিন্তু অলরেডি পেয়ে গেছি। খুব
বন্ধুরা, অলরেডি কিন্তু মাছ কিন্তু বড়শি নিয়ে পালাই গেছে। এই যে আমি কিন্তু এককভাবে ক্যামেরা ভিডিও করি, এই জন্য দেখাইতে পারতেছি না, মাছ তুলতেছি। দাঁড়ান, আপনাদেরকে দেখাবো কি মাছ আমার বড়শি নিয়ে চলে গেছে। অনেক বড় মাছ মনে হচ্ছে। তো দেখি কি মাছটা আমার বড়শি নিয়ে চলে গেল, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, আমি মাছটা উঠাইতেছি, অপেক্ষা করুন। এই যে আমি কিন্তু অলরেডি কিন্তু মোবাইলটা রেখে দিলাম। এইখানে যে আনতেছি, আনতেছি, ধৈর্য। মাছটা কিন্তু কি মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলে আসলো।
তো ভিউয়ার্স, আসলে ইতিমধ্যে কিন্তু আরেকটি মাছ পেয়ে গেছি। ভিডিও করতে করতে কিন্তু আমার বড়শি নিয়ে দৌড় দিয়ে পালাই গেছে। দেখুন, এখন আরেকটা বড়শি দিয়ে কিন্তু তুলে রাখছিলাম। ভিডিও করতেছি এমন সময় এই যে মাছটা, রুই মাছটা কিন্তু আমার বড়শি নিয়ে দৌড় মেরে চলে গেছে, অনেক দূর থেকে টাইনে আনছি। তো এই হলো অবস্থান। এই জন্য ভিডিও করতে খুবই সাবধান, মোবাইলটা যদি পানিতে পড়ে যায়। আসলে তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অনেকে দেশের বাইরের থেকে দেখেন। তো এটাকে এখন নেই, জালে ভরে রই। এখন বিকালবেলা মাছ ধরবে। তো আরও কিছু মাছ আপনাদেরকে দেখাবো, কি কি মাছ ধরি আজকে। তো সাথেই থাকুন।